হামজার সঙ্গে দেখা করে উচ্ছ্বসিত লিটন। হামজা চৌধুরীর আগমন উপলক্ষে বিপুল উন্মাদনা তৈরি হয়েছিল দেশের ফুটবলে। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলারকে নিয়ে উচ্ছ্বাসের কমতি ছিল না ভক্ত সমর্থকদের। সেই আস্থার প্রতিদানও দিয়েছেন হামজা। ভারত ম্যাচে নিজেকে উজাড় করে দিয়েছেন তিনি। বর্তমানে বাংলাদেশ ফুটবলের পোস্টার বয় এখন হামজা। তার সঙ্গে দেখা করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা লিটন কুমার দাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামজার সঙ্গে ছবি শেয়ার করে লিটন লেখেন, হামজা চৌধুরীর সঙ্গে দেখা হওয়াটা একটা দারুণ ব্যাপার। একজন দারুণ বিনয়ী মানুষ আর অসাধারণ এক খেলোয়াড়। তাকে নিয়ে বাংলাদেশ ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। হামজা বর্তমানে ফুটবলের ব্যস্ত সূচিতে থাকলেও লিটন ঈদের ছুটি উপভোগ করবেন। ঈদের পর তিনি ডিপিএল টুর্নামেন্ট খেলবেন। এরপর জিম্বাবুয়ে সিরিজের ব্যস্ততা শুরু হবে। এর পাশাপাশি তিনি করাচি কিংসের হয়ে পিএসএলে খেলতে আবেদন করেছেন, যার সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আসবে ইনশাআল্লাহ। জুনে ফিরছি বলে চলে গেলেন হামজা। গেল সতেরোই মার্চ হামজা চৌধুরীর আগমন উপলক্ষে বিপুল উন্মাদনা তৈরি হয়েছিল দেশের ফুটবলে। উৎসবমুখর সেই আমেজের ইতি ঘটল আজ। ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন হামজা। যাওয়ার আগে সবাইকে ধন্যবাদ জানিয়ে গেছেন এই প্রবাসী ফুটবলার। মঙ্গলবার পঁচিশে মার্চ রাতে ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলে গতকাল সকালেই শিলং থেকে গুয়াহাটি কলকাতা হয়ে ঢাকার বিমানে চড়ে বাংলাদেশ দল। পরে বিকালে ঢাকা পা রাখে লাল সবুজের প্রতিনিধিরা। এ সময় দলের সঙ্গে ফিরেছেন হামজা চৌধুরীও, যদিও শুধু এক রাতের জন্য। আজ তিনি ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেডে যোগ দিতে ঢাকা ছেড়েছেন। আর বাকিরা যে যার যার ক্লাবে যোগ দিবেন অথবা চলে যাবেন ঈদের ছুটি কাটাতে বাড়িতে। বৃহস্পতিবার সাতাশে মার্চ সকালে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন। তবে তার আগে এত উষ্ণ অভ্যর্থনার জন্য ভক্ত এবং অন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা একটি ভিডিওতে হামজাকে বলেন, এটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা আমি বোঝাতে পারব না। ধন্যবাদ, ইনশাআল্লাহ আমি জুনে ফিরে আসব। আমার সুস্থতার জন্য দোয়া করবেন। এরই মধ্য দিয়ে হামজার দশ দিনের বাংলাদেশ সফর শেষ হল। পরবর্তীতে আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের হোম ম্যাচ খেলতে আসবেন এই তারকা। আগামী আঠাশে মার্চ দিবাগত রাত দুইটায় কভেন্ট্রির বিপক্ষে ম্যাচ আছে হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেডের। প্রিমিয়ার ডিভিশনে পয়েন্ট টেবিলে দুইয়ে আছে শেফিল্ড। পয়েন্ট শীর্ষে থাকা লিডস ইউনাইটেডের সমান হলেও গোল ব্যবধানে পিছিয়ে আছে শেফিল্ড। টেবিলে পাঁচে থাকা কভেন্ট্রির বিপক্ষে ম্যাচটি মিস করতে চাইবেন না তিনি, তাই তার ত্রিঘড়ি করে ফিরতে হচ্ছে ক্লাবে যোগ দিতে।